গতবার যখন তোদের বাসায় এসেছিলাম, মার্কেট থেকে এক ধরনের চাল কিনে এনেছিলি, লম্বা লম্বা বড় বড় চাল, কি যেন বলে চালটার নাম? ও হ্যাঁ, মনে পড়েছে, বাসমতি চাল। খাসির মাংস আর সেই চাল দিয়ে সেই দিন যে তুই বিরিয়ানি রান্না করেছিলি, ওটা খেয়ে যাওয়ার পর তোর আব্বুকে বাড়িতে গিয়ে বলেছিলাম যে আমাকে এক কেজি বাসমতি চাল এনে দিও, আমিও না আসার মতো করে একদিন বিরিয়ানি রান্না করব। মায়ের মুখে কথা শোনার পর মাকে বললাম, ও তুমি বুঝি কাচ্চি বিরিয়ানির কথা বলছো, তুমি তো পোলাও বিরিয়ানি খেতেই চাও না, এর জন্য তুমি আসলে আমি বিরিয়ানিটা একটু কমই রান্না করার চেষ্টা করি। আমার রান্না করা কাচ্চি তোমার এত ভালো লেগেছে, তুমি কেন আগে বলনি? বললে আমিও খুশি হতাম। যাই হোক, আজকেই আমি তোমাকে কাচ্চি খাওয়াবো। এই কথা বলে ঘড়িতে খেয়াল করলাম দুপুর প্রায় দেড়টা বাজে। এখন যদি কাচ্চি বসিয়ে দেই অনেকক্ষণ সময় লেগে যাবে সেটা রান্না হতে, তাই তৎক্ষণাৎ ফুড পান্ডায় সুলতানস ডাইন থেকে কাচ্চিটা অর্ডার করে নিয়েছি। ভাবলাম আজকে মাকে একটু বাইরের রেস্টুরেন্টের কাচ্চিটা খাইয়ে দেখি যে আমার রান্না করা কাচ্চি আর এই কাচ্চির মধ্যে পার্থক্য কতটুকু। আমি পার্থক্য না খুঁজে পেলেও মা কিন্তু ঠিকই খুঁজে পাবে। মা বলে কথা, মা কিন্তু ঠিকই তার মেয়ের হাতের রান্না আর রেস্টুরেন্টের রান্নার মধ্যে তফাৎ খুঁজেই নিবে। নিজে কয়েকবার রান্না করেছি ঠিকই, তবে আমার কাছে কেন জানি বাহিরের রেস্টুরেন্টের কাচ্চিটা খেতে বেশি ভালো লাগে। মাকে জিজ্ঞেস করলাম যে খেতে কেমন হয়েছে একটু বলো তো। মা শুরুতেই বলল, তোকে কি বাহির থেকে এগুলো অর্ডার করে আনতে বলেছি? বাসায় কয়েকটা চাল কিনে এনে রান্না করলেই তো হয়ে যেত। অযথা বাহির থেকে এতগুলো টাকা নষ্ট করে যে এগুলো কিনে এনেছিস, নিশ্চয়ই অনেক দাম নিয়েছে। কত নিয়েছে বলতো? এতগুলো টাকা দিয়ে এগুলো কিনে আনার কি কোনো মানে হয়? মাকে বললাম, ওসব চিন্তা বাদ দাও, তুমি আগে খেয়ে বলো যে কাচ্চিটা খেতে কেমন হয়েছে। তোমার মেয়ের হাতের রান্না ভালো ছিল নাকি এই কাচ্চিটা খেতে বেশি ভালো? মা আমতা আমতা করছে, বলে তো বলে না, শেষমেশ বলল অনেক মজা, কিন্তু সেই দিন তুই যে কম মশলা দিয়ে রান্না করেছিলি ওটা খেতে কিন্তু আমার বেশি ভালো লেগেছিল, আমি অনেকগুলো খেতে পেরেছিলাম। সব থেকে বড় কথা, এটার মধ্যে যে আলুগুলো দিয়েছে, এই আলুর থেকে সেই দিন তুই যে কাচ্চিতে আলুগুলো দিয়েছি ওটা খেতে কিন্তু বেশি ভালো লেগেছিল। আমি একটু হেসে বললাম, ওমা তুমি আলু নিয়ে পড়ে আছো, তোমার নাতনির মতো মাংসের থেকে আলুটাই বুঝি বেশি ভালো লেগেছিল। বাহির থেকে কিনে আনা পৃথিবীর সবচেয়ে সেরা খাবারও যদি আমার মায়ের সামনে এনে দেই, আমার মা পুরোপুরি কোনোদিনও কমপ্লিট করতে পারবে না। প্লেটের মধ্যে অর্ধেক খাবার ঢেকে রেখে দিবে, বলবে যে পরে গরম করে খাবো। কাচ্চি কি আর পরে গরম করে খেতে ভালো লাগবে? আমি কত করে বললাম যে তুমি এখন পেট ভরে খাও, আরো অনেক আছে, পরে না হয় তুমি খেও। মানহা পাখির জন্য কাচ্চির সাথে আবার একটা আলাদা করে রোস্ট এনেছি, ও রোস্টটা খাবে না, বলেছে ঝাল, এর জন্য কাচ্চির মাংসটুকুই খাচ্ছে। মেয়ের বাবা অফিসে আছে, আমরা তিনজন বসেছি, আমি, মানহা পাখি আর মানহা পাখির নানুমণি। তিনজনে তো আর সবটুকু খেয়ে শেষ করতে পারবো না, তাই ভাবলাম যে বাকি যেটুকু থাকে ওটুকু ফ্রিজে রেখে দিব, মানহার বাবা আসলে খেতে পারবে। খাওয়া শেষে একটু ফল না খেলে কি ভালো লাগে? এই ঝুড়িটা আমি সেই দিন কিনে এনেছিলাম, অনেকে দেখে খুব প্রশংসা করেছেন। কিছু ফল ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম। বিকেল বেলা কারেন্ট চলে গিয়েছে, তাই সবাই মিলে জানালার পাশে বসে বসে ফল খাচ্ছি।